উত্তর অঞ্চলে দিন দিন শীত বেড়ে যাচ্ছে এবং দিনের তাপমাত্রা কমে যাচ্ছে। এই সময় আলুর ক্ষেতে সব থেকে যে মারাত্মক রোগটা আক্রমণ হয় সেটা হচ্ছে লেট ব্লাইট বা আলি ব্লাইট বা আলুর নাভি ধসা রোগ। মূলত একটি আলুর ক্ষেতে এই তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফলন হ্রাস পায় একমাত্র এই আলি ব্লাইট বা নাভি ধসা রোগের কারণে। এখন এই লেট ব্লাইট বা আলি ব্লাইট বা নাভি ধসা রোগ কি কি কারণে হয়? লেট ব্লাইট বা আলি ব্লাইট নাভি ধসা রোগ যদি আপনার দিনের তাপমাত্রা ষোলো থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা দশ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস হয় তখন এই রোগটা ছড়ায়। অথবা আপনার এই আলুর গাছের পাতা আট থেকে দশ ঘন্টা যদি স্যাঁতস্যাঁতে ভিজা থাকে তখন হচ্ছে এই রোগটি ছড়িয়ে পড়ে। এছাড়াও যদি আপনার জমিতে অতিরিক্ত সেচ দিয়ে থাকেন তখন হচ্ছে আপনার জমিতে এই রোগটা দ্রুত ছড়ায়। এবং আরেকটি কারণ হচ্ছে যে আপনার আলুর গাছ অতিরিক্ত কুয়াশা বা শীতে আচ্ছন্ন থাকলে এবং হঠাৎ করে আংশিক বৃষ্টি হলে এই নাভি ধসা রোগ বা লেট ব্লাইট রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। এখন কথা হচ্ছে যে আপনি লেট ব্লাইট বা আলি ব্লাইট বা নাভি ধসা রোগ চিনবেন কিভাবে? আপনার আলুর ক্ষেতে নিচের পাতাগুলো প্রথমে সবুজ অংশগুলো বাদামি এবং ধূসর বর্ণ একটু হলুদ বর্ণ ধারণ করবে এবং মাঝে কিছু গোলাকার ছোট ছোট দাগ দেখা যাবে। এই ছোট ছোট দাগগুলো আস্তে আস্তে কালো হয়ে যাবে এবং এখানকার জীবিত টিস্যুগুলো মরে যাবে, ফলে ওই অংশটা কালো হয়ে শুকে যাবে। বুঝতে হবে আপনার ক্ষেতে লেট ব্লাইট বা আলি ব্লাইট বা নাভিধস রোগ আক্রমণ করেছে। এখন আপনার এই লেট ব্লাইট বা নাভিধস রোগ থেকে মুক্ত হওয়ার উপায় বা আপনার ক্ষেতকে কিভাবে আপনি আবার স্বাভাবিক ক্ষেতে নিয়ে আসবেন, এ নিয়ে আসার জন্য আপনাকে কিছু কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তো আপনারা যদি এরকম আপনার রোগ ধরে তাহলে আপনারা ম্যানকোজিব প্লাস সামক্সিল, ম্যানকোজিব প্লাস মেটালিক্স এই দুটা গ্রুপের ওষুধ দুই গ্রাম করে, এর সাথে কার্বন ডাইজম এক গ্রাম করে ইউজ করে আপনারা প্রতি লিটারে আপনার আলুর ক্ষেতে স্প্রে করতে পারেন। অথবা আপনারা সিকিউর, এমিস্টার টপ এবং রিডোমিল এমজেড এই ধরনের গ্রুপের ওষুধগুলো ওষুধের গায়ে লেখা অনুমিত মাত্রায় আপনারা যদি স্প্রে করেন তাহলে আপনাদের এই রোগটা থেকে আপনারা আলুর ক্ষেতকে মুক্ত রাখতে পারবেন এবং ক্রমে ক্রমে আপনার আলুর ক্ষেত এই লেট ব্লাইট বা আলি আলি ব্লাইট থেকে মুক্ত হবে ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যে আপনার আলুর ক্ষেতে যখন হচ্ছে এই রোগে আক্রান্ত হবে ভুলেও কিছু পরিচর্যা আপনার করা যাবে না। সেগুলো হচ্ছে যে আপনাকে আলুর ক্ষেতে আক্রমণ হলে আপনাকে পানি সেচ দেওয়া যাবে না, এই সময় আপনাকে আলুর ক্ষেতে কোনোভাবে ভিটামিন প্রয়োগ করা যাবে না এবং আলুর ক্ষেতে কোনো সার বা নাইট্রোজেন গঠিত কোনো কিছুই খাদ্য প্রয়োগ করা যাবে না। তাহলে আপনার আর আলুর ক্ষেত ইনশা আল্লাহ লেট ব্লাইট বা আলি ব্লাইট রোগ থেকে মুক্ত হবে।